বিদ্যালয় পেজ থেকে আপনাদের সবাইকে রইল শুভেচ্ছা ও আমন্ত্রণ। আজকে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার সর্বশেষ সার্কুলার, যোগ্যতা ও প্রস্তুতি নিয়ে আমরা আলোচনা করব। সার্কুলার প্রকাশ হয়েছিল 31 আগস্ট 2025, কিন্তু সেই সার্কুলার স্থগিত হয়েছে 1 সেপ্টেম্বর 2025। এর কারণ হলো, যে সার্কুলারটা প্রকাশিত হয়েছিল সেই সার্কুলারটি আগের নিয়মে ছিল, যেটি ঠিক মতন আপডেট করা হয়নি। এই কারণেই সার্কুলারটি স্থগিত করা হয়েছে। সর্বশেষ প্রাইমারি শিক্ষক নিয়োগ বিধিমালা 2019-এর যে নিয়মটি ছিল সেটি পরিবর্তন করে 2025 বিধিমালা প্রবর্তিত হয়েছে, যে কারণেই পূর্ববর্তী নিয়োগটি বাতিল করে নতুন করে নিয়োগ দেওয়া হবে বলে বিষয়টি জানানো হয়েছে। প্রাইমারি শিক্ষক নিয়োগ বিধিমালায় 2019 সালে পদোন্নতিযুক্ত পদ ছিল 65% আর সরাসরি নিয়োগযোগ্য ছিল 35%। সেক্ষেত্রে সেটিকে চেঞ্জ করে বর্তমানে পদোন্নতিযোগ্য পদ করা হয়েছে 80% আর সরাসরি নিয়োগযোগ্য পদ করা হয়েছে 20%। স্বাভাবিকভাবেই 2169 পদের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সে প্রধান শিক্ষকের সংখ্যাটাও কিন্তু কমে আসবে। ধারণা করা যায় যে 1200 কি 1300 সংখ্যাটা হওয়ার মতন সম্ভাবনা রয়েছে। আচ্ছা, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পদ্ধতিটা যা হবে নতুন নিয়মে, সিম্পল ভাষায় মেধার ভিত্তিতে 93% নিয়োগ দেওয়া হবে, আর কোটা থাকবে 7%, তার ভিতরে মুক্তিযোদ্ধা কোটা 5%, অন্যান্য প্রতিবন্ধী ক্ষুদ্র নিগোষ্ঠী থাকবে 2%। অর্থাৎ মেধার ভিত্তিতেই 93% নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে সায়েন্স, আর্টস, কমার্স কোনো ভেদাভেদ হবে না, সবার জন্য সমপরিমাণ সুযোগ থাকবে নিজের মেধা যাচাই করার।
শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমপরিমাণ সিজিপি সহ স্নাতক অথবা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এক্ষেত্রে ফোর্থ স্কেলে কমপক্ষে 2.25 জিপিএ থাকতে হবে, আর যারা আউট অফ 5 থাকতে হবে 2.8। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে অ্যাপেয়ার দিয়ে আবেদন করা যাবে না। আর এখানে যাদের হচ্ছে ডিগ্রি 3 বছরের সার্টিফিকেট থাকবে, আর যারা হচ্ছে বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান বা মাদ্রাসায় পড়াশোনা করছেন তাদের 3 বছরের যে সার্টিফিকেটটি থাকে সেটার মাধ্যমে আবেদন করা যাবে। তো পরীক্ষা পদ্ধতি কেমন হবে? মূলত লিখিত পরীক্ষা হবে 90 মার্ক থাকবে, যেটা এমসিকিউ। মৌখিক পরীক্ষা থাকবে 10, সর্বনিম্ন 5 নম্বর হবে 50%, সময় পাওয়া যাবে 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা। 90টি এমসিকিউর ভিতরে আপনার 45 মার্ক পেতেই হবে, আদারওয়াইজ আপনার ফেল আসবে। মৌখিক পরীক্ষার ক্ষেত্রেও সেম, 10-এর ভিতরে কমপক্ষে আপনাকে 5 পেতে হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আচ্ছা, নম্বর বন্টনের বিষয়টি হলো টোটাল 5টা ক্যাটাগরি আছে। বাংলাতে থেকে থাকবে 25, ইংরেজি 25, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান মিলিয়ে থাকবে 20, সাধারণ জ্ঞানে থাকবে 20, আর ভাইভাতে থাকবে 10। এই টোটাল 100 মার্কস। তো মূলত আপনাদের এখন সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কত মার্কের টেন্ডেন্সি নিয়ে পড়াশোনা করবেন। বর্তমানে যে প্রতিযোগিতামূলক সিচুয়েশন, সেখানে কম মার্ক নিয়ে চাকরি পাওয়ার আশা করাটা খুবই বোকামি হবে। তাই আপনাদের অবশ্যই যে 90 মার্কের এমসিকিউ এক্সাম হবে সেখানে সর্বোচ্চ নাম্বার ক্যারি করার চেষ্টা করতে হবে। বিগত সময়গুলোতে দেখা গেছে এখানে কম্পিটিশনের পরিমাণ থাকে হাই, সেক্ষেত্রে মার্কস খুব ভালো না থাকলে টেকার কোনো সম্ভাবনা থাকে না বা চাকরি হওয়ার সম্ভাবনা থাকে না।
এখানে যে কয়েকটি বিষয় আছে তার মধ্যে বাংলা, ইংরেজিতে 50 মার্কস, এটা হিউজ একটা নম্বর। গণিত ও দৈনন্দিন বিজ্ঞান এখানে 20 নম্বর আছে। সাধারণ জ্ঞান, যার ভিতরে বাংলাদেশ, আন্তর্জাতিক দুইটি অন্তর্ভুক্ত থাকবে, এখানে মার্কস হচ্ছে 20। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার কোনো ক্রমে এখানে নম্বর কম পেয়ে পাশ করে চাকরি পাওয়ার আশা করাটা খুবই বোকামি। আপনাকে চাকরি পেতে হলে অবশ্যই সর্বোচ্চ নাম্বার ক্যারি করতে হবে এবং প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। যে পদ সংখ্যায় আসুক না কেন, 1200, 1300, 1400, আপনার কিন্তু দরকার মাত্র একটি। তাই সেভাবে পড়াশোনা করেন। আর নেক্সট ভিডিওতে আমি হচ্ছে বিভিন্ন ধরনের ম্যাথ, ইংলিশ বা বিভিন্ন বিষয়, বিভিন্ন ধরনের ভিডিও দিব, আপলোড করব। আপনারা ফ্রিতে একটা প্রিপারেশন এখান থেকে নিতে পারবেন। সো সবার জন্য শুভকামনা রইল, সবাই খুব সুন্দর করে প্রস্তুতি শুরু করে দেন। এই বছরের শেষেই হয়তো এক্সাম হয়ে যাবে, তো খুব বেশি সময় বাকি নেই প্রিপারেশন নেয়ার। সর্বোচ্চ পরিশ্রম করুন, সর্বোচ্চ সময় দিন, ইনশাল্লাহ ভালো করবেন, ইনশাল্লাহ চাকরিটা হয়ে যাবে। Thank you so much. আবার দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। আর আপনাদের বলি, আপনাদের হচ্ছে ম্যাথ, ইংলিশ বিভিন্ন বিষয় নিয়ে suggestion plus personally math related ইস্যুসগুলো আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবং বিভিন্ন ভিডিও ক্রমান্বয়ে আসতে থাকবে। আপনারা আপনাদের সর্বোচ্চ চেষ্টাটা করতে থাকেন আর খুব প্ল্যানিং করে সুন্দর করে প্রিপারেশন নেন, গুছিয়ে প্রিপারেশন নেন, এলোমেলো না পড়ে কী কী টপিক সমস্যা, কী কী জিনিস ভালো পারেন, কী কী জিনিস সমস্যা হচ্ছে বেশি আইডেন্টিফাই করেন, সেগুলো সর্ট আউট করেন, সলভ করেন, রিভিশন করেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।